পর্দা নামল সংযুক্ত আরব আমিরাতে আয়োজিত গ্লোবাল ভিলেজের উনত্রিশতম আসরের। দীর্ঘ সাত মাসের এই আয়োজনে অংশ নিয়েছিল বিশ্বের নানা দেশ। প্যাভিলিয়নের মাধ্যমে তুলে ধরে নিজ নিজ দেশের সংস্কৃতি এবং ঐতিহ্যকে। খাবার, হস্তশিল্প, বিভিন্ন ধরনের রাইড সহ ছিল বিনোদনের নানা ব্যবস্থা। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদী রুবেলের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
দীর্ঘ সাত মাসের জাঁকজমকপূর্ণ আয়োজন শেষে রবিবার পর্দা নামল দুবাইয়ে আয়োজিত গ্লোবাল ভিলেজের উনত্রিশতম আসরের। বিশ্বের অন্যতম বড় এই সাংস্কৃতিক উৎসবের এবারের আসর শুরু হয়েছিল দু হাজার চব্বিশ সালের ষোলো অক্টোবর। এ মৌসুমে গ্লোবাল ভিলেজে অংশ নেয় পঁচাত্তরটি দেশের প্রতিনিধিত্বকারী প্যাভিলিয়ন। প্রতিটি দেশের নিজস্ব সংস্কৃতি, খাবার, পোশাক, হস্তশিল্প এবং বিনোদনের নানা উপাদান নিয়ে সাজানো হয় প্যাভিলিয়নগুলো। এছাড়া ছিল নানা ধরনের রাইডস, লাইভ মিউজিক ও পারফরমেন্স শো।
গত ছয় মাস যাবত আলহামদুলিল্লাহ খুব ভালো কাস্টমার ছিল। গত বছরের তুলনায় এবছর খুব ভালো ছিল।
এবারে আয়োজনের মূল আকর্ষণ ছিল রেলওয়ে মার্কেট, ফ্লোটিং মার্কেট বা ভাসমান বাজার এবং ফিয়েস্তা স্ট্রিট, যেখানে দর্শনার্থীরা উপভোগ করেছেন বিভিন্ন স্বাদের আন্তর্জাতিক খাবার। প্রতিটি দেশের প্যাভিলিয়ন তুলে ধরে নিজ নিজ দেশের সংস্কৃতিকে। এবারের আসরে এমন প্রদর্শনী কেন্দ্র ছিল মোট ত্রিশটি। তবে প্রবাসী বাংলাদেশিদের আশা, পরবর্তী আসরে যুক্ত হবে বাংলাদেশের নিজস্ব প্যাভিলিয়ন।
যদি বাংলাদেশি আজকে নিজস্ব প্যাভিলিয়ন থাকতো এবং বাংলাদেশি পণ্য সেখানে উপস্থাপন করা হতো, তাহলে বাংলাদেশের পরিচিতি এবং বাংলাদেশের বাণিজ্যিক সম্প্রসারণ হতো।
দুর্ভাগ্যের বিষয়, আজকে তেরো চোদ্দ বছর আমরা এখানে বাংলাদেশের কোনো প্যাভিলিয়ন দেখতে পাইনি। আমাদের এত পণ্য, এত কিছু সারা বিশ্বব্যাপী দাপিয়ে বেড়াচ্ছে, বাট এই বাণিজ্যিক মার্কেটে আমরা সেল করতে পারি না।
এবার টিকিটের মূল্যেও ছিল কিছুটা পরিবর্তন। সাপ্তাহিক কর্মদিবসে টিকিটের দাম পঁচিশ দিরহাম হলেও ছুটির দিনগুলোতে তা বেড়ে হয় ত্রিশ দিরহাম। তবে তিন বছরের নিচের শিশু, পঁয়ষট্টি বছরের বেশি বয়সী এবং বিশেষ চাহিদা সম্পন্ন দর্শকদের জন্য প্রবেশ ছিল একদম বিনামূল্যে। অনেক বছর পর বাংলাদেশের অংশগ্রহণ থাকলেও তা ছিল বেসরকারি উদ্যোগে। দুবাইয়ে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের আশা, গ্লোবাল ভিলেজের পরবর্তী আয়োজনে বাংলাদেশের অংশগ্রহণে থাকবে সরকারি সহায়তা। Rezwana Saima, Jamuna news.